রাধে রাধে। দেখো দোলনা বানিয়েছি, কাপড় দিয়ে দোলনা বানিয়েছি। এটা সুন্দর একটা কাপড়, তো এই কাপড়টা সেলাই করে ঘাট করে আর কি দোলনাটা বানিয়েছি। পরের বছর আশা করি দোলনা হয়ে যাবে গোপুর। আর এই যে মাম আলপনা দিয়েছে, মাম আলপনা দিয়েছে।
দোল দোল।
দুষ্ট, দোলনাটা কেমন হয়েছে?
ভালো। দোল দোল
আর এই যে আমাদের জন্মাষ্টমীর টুকটাক সব রেডি।
দোল দোল দুলনি, টানা মাথায় চিরনি, থাকবে এখনই, নিয়ে যাবে এখনই।
এই যে বড়া করার জন্য মাখা গেছে তাল, পিঠের জন্য। আর এই যে রয়েছে এখনো এখনো নাড়ু হবে, লুচি সুজি সব কিছু হবে।
দোল দুলনি, চিরনি।
আর এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনির কষ্ট হয়ে যাচ্ছে, রাঁধুনির শরীর ভালো না, তা সত্ত্বেও করতে হয়।
এরকম ঠাম্মা কি জোয়ান নিয়ে গেছে,
তো রাঁধুনির কষ্ট হয়ে যাচ্ছে, দেখা যাক রাঁধুনি কত অবধি টানতে পারে। হ্যাঁ,
জোয়ান নিয়ে গেছে।
গ্যাটিস দিয়ে চলছে আর কি তোর ঠাম্মা, মানে এত শরীর খারাপ।
ঠাম্মাই তো দিয়ে দিয়েছে, আমি দোলনা দিচ্ছিলাম।
আর যেহেতু আমি দীক্ষা নিইনি, আমি ওনার হাতে হাতে একটু করে দিচ্ছি, কিন্তু আমি দীক্ষা নিইনি বলে আর কি পুরোটা করতে পারছি না।
ও মামা, ও মা,
তো তাড়াতাড়ি দীক্ষা নিয়ে নেবো
ও না, আমার গলায় ভয়, আমি কি আমাকে ভয় পাই।
তাই। আর এই যে ফ্যান দুটো বডি হয়ে পড়ে রয়েছে এখানে, দুজনের ফ্যান, দুষ্টুর আর মামের ফ্যান। মাম এসে যেই দেখবে যে এখানে ফ্যান বডি হয়ে পড়ে রয়েছে তখন দেবে।
বলো হ্যাঁ, বলে হাওয়া দিচ্ছে।
এ তোর পাখা দিয়ে ঠাম্মারে হাওয়া দেওয়া হয়ে গেছে, পাখা ফিট করে করে দিচ্ছে বারে বারে,
পাখা দাও, পাখা দিয়ে হাওয়া দাও,
আরে
পাখা দিয়ে হাওয়া দিচ্ছে।
চা শেষ হয়ে যাবে।
চার্জ শেষ হয়ে গেছে, তোরটাই চার্জ শেষ হয়ে গেছে, দিদিরটাই তো হয়নি।
দাও দাও, আমার একটু দাও হাওয়া।
দে ঠাম্মাকে হাওয়া দে, গ্যাটিস দিয়ে চলছে এখন আপাতত। দাও
ওখানে বসায় দাও।
বসিয়ে দাও। এখানে বসিয়ে হাওয়া দিচ্ছে ঠাম্মাকে, ঠাম্মার মুখ টুক শুকায় গেছে। তো চলো আবার পরে দেখা যাচ্ছে, সব করে নিক তারপরে। টাটা।
এই ইয়ে করো শ্যাম, তুমি
অসভ্যতামি করছে দেখো, অসভ্য। ওই যে বসে রয়েছে রাধা, বসে রয়েছে রাধা না নতুন বউ এটা।
এই গানটা সেট করো।
কলঙ্কিনী রাধা।
দাঁড়া,